আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। আসলে কথায় আছে, দান করলে দেখান লাগে না আর কি, কিছু দিলে আর কি। আসলে আমার দেখাইতে হয় কেন জানেন, আমার টাকাটা প্রবাস থেকে আসে, অনেকজন পাঠায়, না দেখালে তো হয় না, সবাই তো এক না। যাই হোক, তো আমি বলছিলাম সকালবেলা যে এই সেই মানে মাসুম বাচ্চাগুলা, এই দুইজনকে রেখে কিন্তু ওরা আব্বাই কিন্তু দেহত্যাগ করে। আর টাকা দিলে কিন্তু দেওয়া যায়, কিন্তু টাকার সাথে কিন্তু একজন মানুষের কিন্তু মানে খাইয়া পরে বাচ্চাটা কিন্তু শ্রেয় শ্রেষ্ঠ। সে সময় যতটুকু আমার কাছে টাকা ছিল আর কি অবশিষ্ট, আরো কিছু টাকা আছে আমি দিয়ে যাবো। এই যে আপনার চাউলটা নিয়ে আসছে, এই দেখেন, এই যে 25 কেজি না দরদি?
25 কেজি।
25 কেজি। আর এই যে কিছু আপনার এই কাঁচা যা এখানে আছে,
হ্যাঁ, পেঁয়াজ, ডাল, আলু।
আর আমার এই সে আফা, একটু কথা বলি। আফা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ। এখন যদি মানে চলে যাওয়ার পরে কি কষ্ট আছেন একটু না কেমন?
জি, কষ্টে আছে।
কি বাবার কথা মনে পড়ে না? এ দেখেন আসলে মানে বাকরুদ্ধ।
বলেন।
আর এই যে এই বেবিকে কিন্তু রেখে গেছে, আসলে কষ্টে কিন্তু দিনকাল যাপন করছে। আর সে সুবাদে যে আমার এক দরদি ভাই একটু যদি কাছে এসে বলতেন, তো আপনার চোখে তো দেখা দরদি।
জয় গুরু আলেক সাই।
তো কেমন তাদের ই চলতে যদি একটু বলতেন আর কি।
আসলে খুব কষ্টেই চলতেছে ওদের সংসারটা। যে তপন দেওয়ান ছিল, একটু পাগলা টাইপের ছিল, তারপরেও তো একটা বটগাছের ছায়া ছিল। এখন তো বটগাছের ছায়া আসলে নাই, এখন একটু কষ্টই। আপনারা যারা সহযোগিতা করতেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। সম্ভব হলে আবারও করবেন, তাদের সংসার ভালো চলে, দুটা মেয়ে দুইটা যেন মানুষের মতো মানুষ করতে পারে আপনাদের সহযোগিতায়।
তো আমার কাছে টাকা ছিল আপনার 3000 টাকা।
আপনাদের।
তো ওই বাজার করার পর আপনার এই টাকা গেলে এটি বাঁচছিল আপনার এই যে 710 টাকা। এই 500 টাকা আপনাকে আমি দিলাম, আপনি নেন এটা। আর এই যে তুমি 100 টাকা নাও, তুমি 100 নাও, আর তুমি নাও 100 টাকা। আর এই 10টা টাকা নিয়ে আমি নিলাম, এই জেনে আমি ভিতরটা থুয়ে দিলাম 10 টাকা। যারা টাকা দিচ্ছেন সবার প্রতি চিরকৃতজ্ঞ। কেউ যদি দিয়ে থাকেন অবশ্যই আমাকে জানাই দিবেন। আমার সেদিনকার কে জানে টাকা কিন্তু আমার এখন কিন্তু 1000 টাকা পাঠিয়ে দিচ্ছে, নাম বলে নাই, এখন বিকাশে মজুত আছে। কেউ দিলে বলবেন কি করতে পারি আমি। তো সকলে দোয়া করবেন যাতে আপনাদের টাকাগুলো আমি সুন্দর মতো মানে মানে সবার মাঝে দিতে পারি। আর সে সুবাদে সারা জাহান সারা বিশ্ব সবার প্রতি আন্তরিক ভালোবাসা, দেশে কিংবা প্রবাসে সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।